নির্বাচন নয়, এই নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে ডিসাইড হবে বাংলাদেশে গণতন্ত্র থাকবে কিনা। এই নির্বাচনে ডিসাইড হবে বাংলাদেশ কি বাংলাদেশ দ্বারা পরিচালিত হবে না অন্য কারো দ্বারা পরিচালিত হবে। এই নির্বাচনে ডিসাইড হবে এই দেশটা কি আফগানিস্তান হবে না বাংলাদেশ থাকবে। পরিষ্কার কথা। তাই আপনাদের বিশেষ করে ব্যবসায়ী ভাই যারা, আমরা জানি ব্যবসায়ীরা অনেক সংকটে আছেন, অনেক সংকটে আছেন। দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য সেই রকম নাই, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, কারণ মানুষের হাতে টাকা নাই, ব্যবসা বাণিজ্য নাই, বিদেশ থেকে কোনো ইনভেস্টমেন্ট আসতেছে না। বাংলাদেশের বড় বড় যারা ব্যবসায়ী আছে তারাও নতুন করে কোনো ইনভেস্ট করছে না, তাই সেই কারণে নতুন কোনো চাকরির ব্যবস্থাও হচ্ছে না। তাই ভাইরা আমার, বাংলাদেশের অবস্থাটা সত্যিকার অর্থে খুব একটা ভালো নাই। যদি আমরা এই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় না নিতে পারি, যদি আরেকটা অস্থিরতা দেশে আসে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনার নিচু স্তরে যারা ব্যবসায়ী আছেন এবং নিম্ন স্তরে যে সমস্ত মানুষ আছেন তারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনাদেরকে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনারা আজকে বর্তমানে একটা দল যেটা বিএনপি, বিএনপিকে আপনারা দীর্ঘদিন ধরে দেখেছেন। এক সময় ৭২ থেকে ৭৫ এই দেশটা ধ্বংস হয়ে গিয়েছিল। তখন যখন জিয়া রহমানকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, তখন কিন্তু এই দেশটা আবার ঘুরে দাঁড়িয়েছিল। তারপরে জিয়া রহমানকে হত্যা করা হয়। হত্যা করার পরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ৯ বছর আন্দোলন করে এই দেশে আবার গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার পরে এই দেশের মানুষ বিপুল ভোটে তাকে বারবার নির্বাচিত করেছেন। তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। আবার বাংলাদেশের আকাশে ঘনঘটা নেমেছে। গত ১৭টা বছর এই দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই দেশে কারা পরিচালনা করবে, এই দেশে কারা সরকার থাকবে, সেটা ঠিক করে দিত ভারত বসে। তাই ভাইয়ের আমার, আজকের একটা সুযোগ এসেছে। আজকের এই আগস্ট অভ্যুত্থানের পরে আজকে হাসিনা, আজকে ফ্যাসিবাদ যখন বিদায় হয়েছে, কিন্তু বিদায় হলেও এখনো কিন্তু সীমান্তের ওপারে বসে থেকে সে এখনো কিন্তু ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন না হয়। আজকে এখনো নির্বাচনের আর ৮-১০ দিন বাকি। এখনো যারা প্রতিদ্বন্দ্বিতা করছে এই জামাত সহ আর অনেকেই বলে বেড়ায় নির্বাচন হবে কিনা, নির্বাচন সুস্থ হবে কিনা, অর্থাৎ জনগণকে বিভ্রান্ত করতে চায়। আমরা বলতে চাই, নির্বাচন ছাড়া ক্ষমতায় যাওয়ার কোন সুযোগ আছে? নির্বাচন ছাড়া ক্ষমতায় গিয়েছিল শেখ হাসিনা, সেটা কোনো নির্বাচন ছিল না। জনগণের জনগণের কোনো ম্যান্ডেট ছিল না। তাই ভাইয়ের আমার, যখনই দেখে যে বিএনপি ক্ষমতায় যাবে তখনই তারা নির্বাচন দিতে ভয় পায়। 5ই আগস্টের পর থেকে আমরা বারবার বলে আসছি, একটা নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকার দেশকে পরিচালনা করবে। কিন্তু তারা প্রকাশ্যে বলেছে নির্বাচন কেন দিব। হাসিনাও যেমনি বলতো নির্বাচন কেন দিব, ওই তারেক রহমান আইসা দেশ চালাবে এটার জন্য। এই সরকারের আমলেও আমরা শুনেছি, আপনারা শুনেছেন, অনেক দলও বলেছে নির্বাচন কেন দেব, ওই বিএনপি আইসা সরকার চালাবে এটার জন্য। বিএনপির অপরাধটা কি? বিএনপির অপরাধটা কি? বিএনপির অপরাধ একটাই, যে বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে। বিএনপি বাইরে কোনো মুরব্বী নাই, বিএনপির ওই দিল্লিতেও মুরব্বী নাই, ওই পিন্ডিতেও মুরব্বী নাই। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের রাজনীতিতে, এবং বিএনপি যতবার এসেছে ততবার এই দেশের মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করেছে। আজকে যে আপনাদের নেতা এম এ কাইয়ুম, এই এলাকার অনেক ভোটার আছেন তার নির্বাচনী এলাকায়, এই নির্বাহী বাড্ডা এলাকায় দীর্ঘদিন যাবৎ সরকার যাদেরকে অ্যাকোয়ার করে রেখেছিল, সেই অ্যাকোয়ারের জমি আপনারা কোনোদিন মুক্ত করতে পারেন নাই। মুক্ত করতে পেরেছিলেন আপনারা? মুক্ত করেছিল এম এ কাইয়ুম। যে ভোট কি তারে দিবেন না ভোট অন্য কাউরে দিবেন? আজকে তাই বলতে চাই, এই এলাকায় আজকে যারে ভোট দিবেন সে কি জিততে পারবে? জিতবে কে? তারেক রহমান। কাজে তারেক রহমানকে ভোট দিলে জিতবে। আরেকটা যারা দাঁড়াইছে তাদের কোনো খবর আছে? ভোট দিলে জিততে পারবে? জিততে পারবে না। আরেকটা কথা পরিষ্কার, তারেক রহমান আর বিএনপি আজকে সারা বাংলাদেশে রব উঠছে, আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে। আর বিএনপি যদি ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী কে হবে? তারেক রহমান হবে। কাজে আপনাদের একটা গুলশান বনানীর মানুষের একটা সুযোগ এসেছে। আপনাদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আপনার প্রধানমন্ত্রীকে ভোট দেবেন নাকি আরেকজন অখ্যাত ব্যক্তিকে ভোট দেবেন? যে প্রধানমন্ত্রীকে যদি ভোট দেন আপনারা বলতে পারবেন, আপনার দাবি দাওয়া নিয়ে যেতে পারবেন। আপনাদের এই মার্কেটে দীর্ঘদিনের সমস্যা আছে, দীর্ঘদিন।